আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু খাবারের কথা যেগুলো আমাদের হৃৎপিণ্ডের শিরায় রক্ত জমাট বাঁধা দূর করতে সহায়তা করে থাকে। বিভিন্ন কারণেই হৃৎপিণ্ডের শিরায় রক্ত জমাট বাঁধতে পারে, এতে হার্ট অ্যাটাক, হার্টে ব্লক হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তবে কিছু খাবার এই রক্ত জমাট বাঁধা প্রতিরোধ সাহায্য করবে, এতে হার্ট সুস্থ থাকে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি কেয়ার ওয়ে জানিয়েছেন খাবারগুলোর নাম। ওট। ওটের মধ্যে থাকা সলিউবল আঁশ কোলেস্টেরল তৈরি করতে বাধা দেয়। এই আঁশ হৃৎপিণ্ডের শিরার রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। ডালিম। ডালিম একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শিরার রক্ত শক্ত হয়ে যাওয়া সমস্যার সঙ্গে লড়াই করে এবং শিরার শক্ত রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। এই খাবারটি শিরাকে ভালো রাখে। মাছ। যেসব মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এগুলো রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, যেমন স্যালমন, টুনা ইত্যাদি। রসুন। রসুন বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এটি উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ প্রতিরোধ করে। হৃৎপিণ্ডের শিরার রক্ত জমাট বাঁধা প্রতিরোধেও সাহায্য করে। জলপাই তেল। অলিভ অয়েল বা জলপাই তেল কোলেস্টেরল প্রতিরোধ করে। এর মধ্যে থাকা ম্যানুস্যাচুরেটেড চর্বি বাজে কোলেস্টেরল প্রতিরোধ করে, শিরার রক্ত জমাট বাঁধতে দেয় না। টমেটো। টমেটো হৃৎপিণ্ডের শিরাকে শক্ত হতে দেয় না। টমেটোর মধ্যে থাকা লাইকোপেন টমেটোকে লাল করে। যাদের শরীরে লাইকোপেন ভালো মাত্রায় থাকে তাদের হৃৎপিণ্ডের শিরার সমস্যা কমে যায়। তো এই 6টি খাবার, এগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখলে রক্ত শিরার ভেতরে, হৃৎপিণ্ডের শিরার ভেতরে রক্ত জমাট বাঁধার যে প্রবণতা, এটা অনেকটাই কমে যাবে এবং হার্ট অ্যাটাক করার সম্ভাবনাও কমে যাবে। সুতরাং এই খাবারগুলো যে কোনো বয়সের মানুষই আপনাদের খাদ্য তালিকায় সংগ্রহ করুন, সংযোজন করুন, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন, হার্ট এবং আরও অনেক রকম নানা রকম সমস্যা থেকে বেঁচে থাকতে পারেন। তো বন্ধুরা, যদি আমার আজকের আলোচনাটি আপনাদের ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।